নানহাইমা নামের এক ছেলে একা একা সিনেমা হলের পেছনের সারিতে বসে থাকে। বিশাল পর্দায় চলছে একসময় খুব জনপ্রিয় একটি মঞ্চনাটক। হঠাৎ এক কর্মচারী এগিয়ে আসে। ছেলেটি মার্টির সঙ্গে সঙ্গে দৌড়ে পালায়। আসলে সে টিকিট ছাড়া সিনেমা হলে ঢুকেছিল। কর্মচারী বিরক্ত হয়ে অভিযোগ করে, এই মাসে এটাই তৃতীয়বার। কিন্তু প্রজেকশন অপারেটর মার্টির প্রতি সহানুভূতি দেখান। সে গরিব পরিবারের ছেলে, এমনকি তার মেয়ের রনিও তাকে লুকাতে সাহায্য করে। ছেলেটিকে তাকের পেছনে লুকিয়ে থাকতে দেখেও তারা মিথ্যা বলে যে সে হল ছেড়ে চলে গেছে। এই ছোট্ট দয়ার কারণেই মার্টি রক্ষা পায়। বরফে ঢাকা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ছেলেটি কোনো উষ্ণতা অনুভব করে না, কেবল মুখে রাখা চুষনিটাই তাকে সামান্য নিরাপত্তার অনুভূতি দেয়। অগণিতবার সাহায্যের জন্য হাত নাড়ার পর অবশেষে একটি গাড়ি থামে। গাড়ির পরিবারটি দেখতে বেশ সদয়। তারা জিজ্ঞেস করে, তোমার বাড়ি কোথায়? মাটি এড়িয়ে যায়, বলে যে কোনো জায়গায় নিয়ে গেলেই হবে, শুধু ডেরি শহর ছেড়ে যেতে চায়। গাড়ির মহিলা হেসে বলেন, তারা এমনিতেই শহরের বাইরে বড় শহরে যাচ্ছে। মাটির মনে হয় সে ভালো মানুষের দেখা পেয়েছে। মনে অদ্ভুত উষ্ণতা জাগে। রেডিওতে খবর চলছে, সাম্প্রতিক ভূগর্ভস্থ নদী প্রকল্পের কারণে শহরের বিকিরণ মাত্রা বেড়ে গেছে, বাসিন্দাদের জিনগত পরিবর্তনের আশঙ্কা রয়েছে। আর মাটি টের পায় গাড়ির ভেতরের পরিবেশ ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে উঠছে। গাড়ির ছোট ছেলে বারবার শব্দ বানান করছে। বড় মেয়ে আঠালো ধরনের এক জিনিস বের করে নিজে খায়, তারপর মাটির দিকে বাড়িয়ে দেয়। দুইজন বড় মানুষ এতে একটু অবাক হয় না। এই সময় মাটি বুঝতে পারে গাড়িটি এখনও ডেরি শহর ছাড়েনি। সে চিৎকার করে বলে, আমি বের হতে চাই। কিন্তু পরিবারটি যেন কিছুই শুনছে না, বরং সবাই মিলে বের হওয়া শব্দটি বানান করতে থাকে। মাটি ক্ষিপ্ত হয়ে স্টিয়ারিং ধরতে গেলে তার হাত গিয়ে লাগে মহিলার পেটে। তখনই সে বুঝতে পারে মহিলাটি গর্ভবতী। মহিলার চিৎকার শোনা যায়। গাড়ির অন্যরা বরং আরও উত্তেজিত হয়ে ওঠে। সবার উৎসাহে সেই মহিলা গাড়ির মধ্যেই সন্তান প্রসব করে। শিশুটির বিকট চিৎকার শুনে মাটি তাকিয়ে দেখে হঠাৎ এক ভয়ঙ্কর ছায়া উড়ে আসে। কেউই ভাবেনি মহিলা একটি দানব শিশুর জন্ম দেবে। মাটি সিটে কুকড়ে যায়, মাথা চেপে ধরে, কাঁচ ভাঙার শব্দ হয়। তার চুষনিটি জানালা দিয়ে ছিটকে যায়। ৪ মাস পরে মার্টির স্কুলে তার নিখোঁজ হওয়া নিয়ে তেমন কোনো আলোচনা নেই। শুধু তার অল্প কয়েকজন বন্ধু এখনও ভাবছে সে কোথায় গেল। তাদের মধ্যে আছে সামরিক বিষয় পছন্দ করা ফিল, টেডি ভাইয়েরা এবং অবহেলিত মেয়ে লিলি। এদিকে শহরের কাছের বিমানঘাঁটিতে দুজন দক্ষ পাইলট নামেন। রাশিয়ার ঘন ঘন পারমাণবিক পরীক্ষার কারণে মার্কিন বাহিনী এই উত্তরের ঘাঁটিতে অতিরিক্ত জনবল পাঠাচ্ছে। স্বাগত অনুষ্ঠান শেষে জ্যানেল শাও হ্যানলংকে পরদিন বিকেলে অফিসে আসতে বলেন, গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে হবে। অন্যদিকে ফিল ও টেডি বাড়ি ফিরে।
বড় ভাই প্রতিবেশী তরুণীকে উকি দিয়ে দেখে, আর ছোট ভাই মার্টির নিরাপত্তা নিয়ে চিন্তিত। ৪ মাস পেরিয়ে দিলেও মার্টির কোনো খোঁজ নেই। বড় ভাই বলে সে হয়তো বাড়ি ছেড়ে পালিয়েছে। এতে ছোট ভাই আরও ক্ষুব্ধ হয়, কারণ মার্টি জন্মদিনই বড় ভাই টাকা না দিলে আসেনি। লিলি মনে করে মার্টি একা ছিল বলেই বাড়ি ছেড়ে গেছে। সে কবজিতে বাঁধা কচ্ছপের খেলনার দিকে তাকিয়ে স্মৃতিতে হারিয়ে যায়। জন্মদিনে একমাত্র লিলি এসেছিল। মার্টি তাকে বন্ধ বহুদিনের ভিউ টাওয়ারে নিয়ে যায়। শহরের দৃশ্য দেখে তারা মুগ্ধ হয়। মার্টি লটারিতে জেতা কচ্ছপ খেলনাটি লিলিকে দেয়। লিলিও নিজের গোপন দুঃখের কথা বলে, তার বাবার মৃত্যু। কারখানায় খেলনা নিতে গিয়ে তার বাবা দুর্ঘটনায় মারা যান। লিলি মনে করে সব তার দোষ। এরপর সে নিঃসঙ্গ হয়ে যায়। নতুন বছরের রাতে আতশবাজি ফুটে। মার্টি এগিয়ে আসে, কিন্তু লিলি সরে যায়। এই অনিচ্ছাকৃত আচরণ মার্টিকে গভীরভাবে আঘাত করে। ক্ষমা চাইলেও সে চলে যায়। লিলি নিজেকে দোষ দেয়। হঠাৎ সে বাথটাবের ড্রেন থেকে গান শোনে। সে ভাবে মার্টি সাহায্য চাইছে, কিন্তু পাইপ থেকে কয়েকটি আঙুল বের হয়। সে বান্ধবীকে বললেও কেউ বিশ্বাস করে না। লিলি ফিল ও টেডির কাছে যায়, যদিও ব্যাপারটি বিশ্বাস করা কঠিন। তবে টেডি ভাবে মার্টি সত্যিই বিপদে আছে। রাতে সে বাবাকে প্রশ্ন করে। বাবা কনসেন্ট্রেশন ক্যাম্পের ভয়ঙ্কর গল্প শোনায় এবং কমিক বই ছুঁড়ে ফেলে। রাতে টেডি আবার বই পড়ে। হঠাৎ বাতি নিভে যায়। আবার জ্বলে উঠে। ল্যাম্পশেডে মানুষের মুখ দেখা যায়। ভয় এসে চিৎকার করে ওঠে। তিনজন সিদ্ধান্ত নেয় নিজেরাই তদন্ত করবে। লাইব্রেরির পুরনো সংবাদপত্রে তারা মার্টির শেষ অবস্থান সম্পর্কে জানতে পারে, কংগ্রেস সিনেমা হল। তারা সেখানে যায়। রনি প্রথমে বিরক্ত হলেও ড্রেনের গান শুনে থমকে যায়, কারণ সেও শুনেছিল। তারা আবার সিনেমাটি চালায়। অন্যদিকে হ্যান্ডলং তার বিপজ্জনক সামরিক মিশনের কথা জানতে পারে। রাতে তার ঘরে রহস্যময় লোক ঢুকে তথ্য চায়, কিন্তু সে রাজি হয় না। সিনেমা হলে গান বাজতেই সবাই দেখে মার্টি পর্দার সামনে দাঁড়িয়ে। হঠাৎ তার বুক থেকে দানব শিশু বেরিয়ে আসে। সবাই পালাতে চায়, কিন্তু ব্যর্থ হয়। শেষে শুধু লিলি বেঁচে থাকে, হাতে একটি কাটা বাহু। এটাই ক্লাউন রিটার্ন সিরিজের প্রথম পর্ব। ভয় ও পরিবেশ আগের সিনেমার ধারাবাহিকতা বজায় রেখেছে। শুরুর দিকেই অনেক চরিত্র মারা যাওয়ায় গতি অত্যন্ত তীব্র। প্রতি সপ্তাহে একটি করে পর্ব মুক্তি পাবে। এটি কি স্ট্রেঞ্জার থিংসকে ছাড়িয়ে যাবে? মন্তব্যে জানাবেন। দেখা হবে পরের পর্বে।